ভাবুন তো, প্রতিদিন আমরা কত রকম খাবার খাই, ভাত, রুটি, তরকারি, কিন্তু এমন কিছু খাবার আছে যেগুলো দেখতে একদম সাধারণ হলেও ভেতরে লুকিয়ে আছে অবিশ্বাস্য পুষ্টিগুণ। এমন এক খাবারের কথা বলবো আজ, যেটাকে কেউ কেউ সবজি ভাবে, আবার কেউ বা ফলের তালিকায়ও রাখে, কিন্তু প্রকৃত ক্ষেত্রে এটা হচ্ছে এক প্রকার ফাঙ্গাস, যার গুণাগুণ শুনলে আপনি আজ থেকে খাদ্য তালিকায় খাবারটি রাখবেন। হ্যাঁ, কথা বলছি মাশরুম নিয়ে। দেখতে ছোট ছাতার মতো, কিন্তু এই জিনিসটি শুধু খেতে সুস্বাদুই নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে প্রোটিন, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ শক্তিশালী উপাদান। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানব কোন মাশরুমটি সবথেকে ভালো, কোন মাশরুমে সবচেয়ে বেশি প্রোটিন ও ভিটামিন থাকে, কোনটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কোনটি শরীর রাখে চনমনে প্রাণবন্ত। এই প্রশ্নগুলো উত্তর নিয়েই আজকের এই স্পেশাল ভিডিও। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন কিংবা ওজন কমাতে চান অথবা শুধু সুস্থ থাকতে চান প্রাকৃতিকভাবে, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। চলুন মাশরুমের জগতে একবার ট্যুর দিয়ে আসি, কোন কোন মাশরুম আমাদের শরীরের জন্য আসলে অনেক ভালো। আমাদের লিস্টে প্রথমে যে মাশরুমটি রেখেছি তার নাম হলো অয়েস্টার মাশরুম। এই মাশরুম দেখতে যেমন চমৎকার, খেতেও দারুণ। এতে প্রতি একশো গ্রামে রয়েছে প্রায় তিন দশমিক তিন গ্রাম প্রোটিন, আর আছে vitamin B one, B two, B three আর ভিটামিন ডি। এই মাশরুমটি হৃৎপিণ্ড ভালো রাখে, শরীরের শক্তি বাড়ায় ইত্যাদি। আমাদের লিস্টে দুই নম্বর যে মাশরুমটি রয়েছে তার নাম হচ্ছে পোর্টোবেলো মাশরুম। এই বড় সড়ো মাশরুমটা দেখতেই পেট ভরে যায়। এই মাশরুমের প্রোটিন রয়েছে তিন থেকে চার গ্রাম পর্যন্ত। এতে রয়েছে ভিটামিন বি ও ডি। এটা ডায়েট করার সময় খেতে দারুণ লাগে। এই হলো আজকের এই ভিডিওতে দুইটি ভালো mushroom, oyster mushroom, portobello mushroom. এই দুইটি মাশরুম আপনি যদি প্রতিনিয়ত খান অথবা যে কোনো একটি আপনি যদি প্রতিনিয়ত খান, তাহলে সব থেকে বেশি উপকার পাবেন অন্য অন্য মাশরুম থেকে। আর হ্যাঁ, সর্বশেষ টিপস হলো বেশি উপকার হয় শরীরের জন্য। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।